বন্ধুরা, এবার লিওনেল মেসির দেহরক্ষী পড়ল নিষেধাজ্ঞায়। কেন এমন হলো সব বিস্তারিত জানবো এই ভিডিওটিতে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ইন্টার মায়ামির হয়ে লিওনেল মেসি খেলতে নামলেই সাইড লাইনে সবসময় ইয়াসিন চুকোকে দেখা যায়। তিনি মেসির দেহরক্ষী হিসেবে কাজ করেন। লম্বা সময় ধরে মেসির সঙ্গে কাজ করছেন তিনি। তবে এখন থেকে তাকে আর দেখা যাবে না মেসির পাশে। মায়ামিতে যোগ দেওয়ার পর থেকেই চুকোর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সব ভিডিওতে দেখা যেত কালো পোশাক পরা সেই দেহরক্ষী কীভাবে মেসির প্রতিটা পদক্ষেপের দিকে নজর রাখছেন। মাঠে কেউ ঢুকে পড়লেই চুকো দৌড়ে গিয়ে তাকে বের করে আনছেন, মেসিকে রক্ষা করার চেষ্টা করছেন। সম্প্রতি এক স্প্যানিশ সংবাদ মাধ্যম চুকো বলেছেন, ওরা আর আমাকে মাঠে থাকতে দেবে না। আমি 7 বছর ইউরোপে ছিলাম। লিগ ওয়ান, ফ্রান্সের লিগ এবং চ্যাম্পিয়ন্স লিগে কাজ করেছি। সেই সময় মাত্র 6 জন মাঠে ঢুকতে পেরেছিল। আমেরিকায় আসার পর মাত্র 20 মাসে 16 জন মাঠে ঢুকতে পেরেছিল। এটা এখানেই বড় সমস্যা। আমি মেসিকে সাহায্য করতে চাই। আমেরিকার মেজর লিগ সকারে কর্তৃপক্ষ স্পষ্ট জানিয়েছেন, মেসির নিরাপত্তারক্ষীর ব্যবস্থা তাদের নিরাপত্তারক্ষীরাই করবে। এর জন্য আলাদা কোনো দেহরক্ষী রাখার দরকার নেই। এইদিকে গত সপ্তাহে ইউটিউবার বক্সার লোগান পলের বিরুদ্ধে লড়াই করার আমন্ত্রণ গ্রহণ করেছিলেন চুকো। মেসিকে বক্সিং ম্যাচে মুখোমুখি হওয়ার জন্য একাধিকবার আমন্ত্রণ জানিয়েছিলেন লোগান। সে আমন্ত্রণের কখনও জবাব দেননি মেসি। তারপর পল বক্সিং লড়াইয়ের জন্য চ্যালেঞ্জ জানান চুকোকে, আর সেই চ্যালেঞ্জ গ্রহণ করেছেন চুকো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বন্ধুরা, এবার নিষেধাজ্ঞায় বন্ধুরা এবার।